আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনে লেমন নামে একরকম বিস্কুট আমি রেখেছি। তো এই বিস্কিটটা হলো, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি সবসময় যেটা করে থাকি সেটা লেবেলটা, এক্সপায়ার ডেট এবং কত টাকা মূল্য এগুলো দেখাই। তো এগুলো অলিম্পিকের লেমন ক্রিম বিস্কিট, উৎপাদন বাইশ দশ তেইশ, খুব রিসেন্ট এটা মেকিং করা, মূল্য দশ টাকা, ব্যাচ নম্বর এত, বিএসটিআই কই, বিএসটিআই অনুমোদন, এটা সবসময় আমি দেখি কারণ বিএসটিআই অনুমোদন ছাড়া কোনো কিছুই খাবার উপযোগী নয় আমাদের বাংলাদেশে। বিএসটিআই অনুমোদন অবশ্যই করতে হবে। Olympic industries limited, Amin court, সপ্তমতলা, মতিঝিলের বিস্কিট। এই পুষ্টির মান, গুণগত মান টানগুলো দেওয়া আছে এখানে, আপনারা দেখলে পড়ে নেবেন। সব কিছু জেনে শুনে খাওয়াটাই ভালো। নিট ওজন চল্লিশ গ্রাম, কম বেশি আছে। ক্রিম বিস্কুট, এই যে এই যে গ্রাফিক্স বিস্কিটটা এরকমই, আপনারা ভেতরে আসলে কেমন থাকবে এটা দেখার বিষয়। এটা ভেতরটা আমাদের খুলে দেখতে হবে, তো আমরা এখনই এটা চেষ্টা করছি। এটা কিন্তু খুব হার্ড, শক্ত, যতই শক্ত হোক দাঁতের কাছে কোনো ব্যাপারই না। দেখি কেমন ক্রিম বানাইছো বাবা। আরে হার্ড, কঠিন শক্ত। লেমন একটা ফ্লেভার, গন্ধ অলরেডি পাইয়ে গেছি। লেমনের একটা গন্ধ, একটা সেন্ট আমি অটোমেটিক্যালি পেয়েছি। দেখি খেয়ে দেখা যাক। ক্রিমটা মোটামুটি আর কি, টেস্ট করে দেখা যাক। এই ফ্লেভারটা আমার পছন্দ না, লেবু লেবু ফ্লেভার।
মোটামুটি ভালো, বাট খুব বেশি ভালো না। ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। তো বিভিন্ন রকম নতুন নতুন বিস্কিট এর এগুলো টেস্ট, আপনার কোম্পানি, এগুলো জানার জন্য, কোয়ালিটি জানার জন্য, আমার মতামত জানার জন্য আপনারা অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা রাখি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।